হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সিম্পল ব্লগস উইথ অনুশ্রী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো নিয়ে চলে এসেছি আরও একটা দারুণ ধামাকাদার ব্লগ। তো আজকে নিশ্চয়ই ব্লগটা দেখে তোমরা বুঝতে পারছো কোনো রকম রেসিপি হবে। তো কি রেসিপি আজকে হতে চলেছে, কি বানিয়ে তোমাদের দেখাবো, তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো দেখা যাক কি আজকে বানাচ্ছে। আর অবশ্যই ভিডিওটা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো প্রথমেই আমি নিয়ে নিয়েছি ভাত। তো ভাত দিয়ে কি হতে পারে, তো ভাত দিয়ে আজকে বানাবো একটা রেসিপি। তো এই ভাতটা হচ্ছে মানে বেশি হয়ে যাওয়া ভাত। তোমরা বেশি হয়ে যাওয়া ভাত দিয়ে কি করো, আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। তো এদিকে দেখো আলু, বিম কড়াই আর ফুলকপি আমি কিন্তু ভেজে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি পেঁয়াজ, মানে সর্ষের তেল দিয়ে তাতে তেজপাতা ফোড়ন দিয়ে আর পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো ভাজতে শুরু করে দিয়েছি। মানে ভিডিওটা তুলবো আর খেয়াল ছিল না, সব সময় আমার এটাই হয়। আর এদিকে দেখো ক্যাপসিকাম আর টমেটো কুচি করে রাখা। তো আজকে হতে চলেছে একটা দারুণ রেসিপি। তো তোমরা বেঁচে যাওয়া ভাত দিয়ে এই রকম রেসিপি একটা বানিয়ে অবশ্যই ঘরে ট্রাই করতে পারো। মানে আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে, মানে খারাপ হবে না আর দুর্দান্ত হবে। খারাপ তো হবেই না, অথচ দুর্দান্ত হবে রেসিপিটা। তো দেখো আমি কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যেতে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম কড়াতে। আর ওখানে দেখলে তোমরা প্রেশার কুকারটা রাখা আছে, প্রেশার কুকারের ভিতরে অবশ্যই কিছু জিনিস আছে যেটা আমি বানিয়ে রেখেছি। আর এদিকে দেখো হাঁড়ি লাগবে আমার, হাঁড়িটা আমি রেডি করে এখানে পাশে রেখে দিয়েছি। এখন কড়াতে মশলাটা করছি। তো কি হতে চলেছে দেখো তো, এই দেখো এখানে প্রেশার কুকারের ভিতরে কি আছে দেখছো, ডাল আর চাল সিদ্ধ করা। মানে ভাত আমার অল্প পরিমাণে আছে, আর আমাদের পরিবারে যেহেতু অনেকগুলো মেম্বার তাই ওটা কম পড়বে, তাই জন্য আমি এদিকে ডাল আর চাল প্রেশার কুকারে অল্প করে চাল নিয়েছিলাম আর বেশি করে ডাল নিয়েছিলাম, নিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, কেউ কেউ আন্দাজ করতে পারছো যে কি হতে চলেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো কড়াতে আমি এবার আমি টমেটোটাও দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে নেবো, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। অবশ্যই টমেটো দেওয়ার পর নুন তোমরা সবাই দাও আর আমিও দিই, সেই টমেটোগুলো একটু নরম করার জন্য তাড়াতাড়ি। তো নুনটা দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নেব যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। আর দেখো এখানে আমি আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, সেই আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এটাও ভালোভাবে আমি ভেজে নেবো আর মিশিয়ে নেবো মশলার সঙ্গে। তো আদা রসুনটা আমার খুব ভালোভাবে মেশানো আর ভাজা হয়ে গেছে। এখন আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপর দেবো লঙ্কা গুঁড়ো আর তারপরে জিরে গুঁড়ো। তো গুঁড়ো মশলা বলতে এই তিনটেই লাগবে, আর গরম মশলাগুলো শেষে দেবো, সেটা এখন লাগবে না। তো দেখো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। তো এগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে আর একটু ভেজে নেব।
তো মশলাটা কষানো আমার একদম ডান হয়ে গেছে, দেখলে তোমরা তেলও ছেড়ে দিয়েছে পাশ থেকে। এবার আমি কড়াটা পাশের গ্যাসে একটু ট্রান্সফার করে দেবো, মানে যেটা বন্ধ আছে। আর এই গ্যাসে বসিয়ে দেবো এবার হাঁড়িটা। মেন রান্নাটা হবে হাঁড়িতে, যেহেতু হাঁড়িতে মশলা কষাতে গেলে নিচে একটু বসে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে আমি কড়াতে করিয়ে রেখেছি। তো গ্যাসের ফ্লেমটা দেখো একদম কমিয়ে রেখেছি, যাতে হাঁড়িটা খুব বেশি তেতে না যায়, তাহলে কিন্তু মশলাটা দিলে নিচেটা পুড়ে যাবে। তো হাঁড়িটা শুকিয়ে যেতেই হাঁড়িতে দিয়ে দিয়েছি সর্ষের তেল অল্প পরিমাণে, যেহেতু আমার মশলাটা সমস্তটাই কষানো কমপ্লিট, তাই অল্প একটু সর্ষের তেল দিয়েছি যাতে মশলাটা দিলে সঙ্গে সঙ্গে বসে না যায়। তো তেলটা একটু গরম হতে দেবো, ভালো করে যাতে তেলটা গরম হয়ে যায়, একটু ধোঁয়া উঠে যায়। তো দেখো তেলটা এখানে কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে। তো এবার মশলাটা আমি হাঁড়ির মধ্যে আস্তে আস্তে ঢেলে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, মানে কড়াতে তো কষিয়ে নিয়েছি, হাঁড়িতেও একটু নেড়ে চেড়ে নেবো। আর কড়াতে যে মানে মশলাটা কষিয়েছিলাম তার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, যেহেতু তেল টেলগুলো লেগে আছে আর গরম জলই ব্যবহার করবো আমি রান্নাটায়, সেই কারণে কড়াতে একটু জল দিয়ে জলটা গরম বসিয়ে দিয়েছি পাশের গ্যাসেই। তো দেখো বন্ধুরা, হাঁড়িতেও আমি ভালো করে মশলাটা কষে একটু অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি, মশলাটা একটু পাতলা করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো আমি আগে সিদ্ধ করিনি, জাস্ট ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে। তো আলুগুলো একটু কুক হবে, সেই কারণে আমি মশলার মধ্যে প্রথমে আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলাটার সঙ্গে আলুগুলো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে জলটা রেখেছিলাম, মানে কড়াটা ধুয়ে যে জলটা রেখেছিলাম, এবার এই জলটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেবো আলুগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য। একটু আলুটা কুক হবে, তারপরে আমি অন্য জিনিসগুলো এর সঙ্গে অ্যাড করব।
তো যেহেতু আমার সমস্ত বাকি মশলাগুলো মানে অর্ধেক সিদ্ধ করা বা পুরোটাই সিদ্ধ করা বলতে পারো, তো সেই কারণে আমি আলুগুলো যেহেতু সিদ্ধ করা ছিল না তাই জন্য আলুগুলোই আগে দিলাম একটু কষানোর জন্য। আর এদিকে দেখো চাল ডালটা তো সিদ্ধ তোমাদের আগেই দেখিয়েছি, আর এদিকেও ভাতটা আছে, ভাতটা অল্প পরিমাণে আছে। তো চলো এবার আমি এই মশলাটার মধ্যে মানে এই যে মশলাটা কষিয়ে তার মধ্যে আলু দিয়েছি, এবার এর মধ্যে আমি চাল ডালটা দেবো। মানে যেটা সিদ্ধ করে রেখেছি চাল ডালটা ওইটা প্রথমে দেবো, তারপরে আমি ভাতটা তুলব। আর আমার যেহেতু অল্প পরিমাণে ভাত বেশি ছিল সেই কারণে আমাকে চাল ডাল দুটোই সিদ্ধ করতে হয়েছে এক্সট্রা করে। কিন্তু তোমাদের যদি ভাত অনেকটা পরিমাণে হয়েছে আর মেম্বার যতজন থাকো মানে কুলিয়ে যায় যদি, তাহলে কিন্তু তোমরা প্রেশার কুকারে একমাত্র ডালটাই সিদ্ধ করো, চাল আর সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো জল আমি আবার ওই কড়াতেই জল গরম বসিয়ে দিয়েছি, যেহেতু জল আরও লাগবে। তো সিদ্ধ করে রাখা চাল আর ডাল সমস্তটাই দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। এবার আমি ভাতগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভাতের মধ্যে মশলাটা ঢোকার প্রয়োজন আছে, সেই সেই কারণে আমি ভাতটা ওই পর্যায়ে এর সঙ্গে দিয়ে দেবো। তো দিয়ে তারপরে সমস্তটা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে আমি ফুটতে দেবো। দেখো খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি দেখো ভেজে রাখা এই যে বিনসগুলো আছে তো এইগুলো দিয়ে দেবো। ফুলকপিটা বেশিক্ষণ সিদ্ধ হতে টাইম লাগে না, মানে ভাজার সময় যেহেতু একটু নুন দিয়ে ভেজেছিলাম তাই জন্য ফুলকপিটা শেষে দেবো, এখনও পর বাকি আছে। তো বিনসগুলো আমি দিয়ে দিলাম, বিনসগুলো খুব ভালোভাবে মিশিয়ে দেবো, মিশিয়ে দিয়ে এটা আবারও ফুটতে দেবো। তো ওদিকে তো খিচুড়ি হচ্ছে, তো তার সঙ্গে কি কি বানিয়েছি দেখো। এদিকে আছে ডিম ভাজা। খিচুড়ির সঙ্গে ডিম ভাজা হচ্ছে একটা অনবদ্য রেসিপি, মানে বলতে পারো ডিম ভাজা ছাড়া খিচুড়িটা ঠিক মানায় না। তো এদিকে বানিয়ে নিয়েছি ডিম ভাজা, আর তার সঙ্গে বানিয়েছি এখানে একটু শাক চচ্চড়ি। মানে খিচুড়ি ছ্যাঁচড়া ডিম ভাজা এটা একটা কথার মধ্যে আছে, তো তাই জন্য রাত্রেবেলা চাটনি পাঁপড়টা করলাম না, তো এইগুলোই করে নিয়েছি। আর এদিকে দেখো মানে এত ফুটে গেছে, পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে ফোনটা। তো দেখো খিচুড়ি আমার কিন্তু টকবক করে ফুটছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো, মানে প্রায় হয়েই এসছে। তোমরা তো দেখলে সমস্ত কিছুটাই বেশিরভাগটাই মানে আমার অর্ধেক বেশি কুক করা ছিল, মানে সমস্তটাই রেডি ছিল, তাই জন্য বেশিক্ষণ টাইম লাগবে না এটা করতে। তো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি আর ভালো করে মিশিয়ে দেখো একটা চাপা দিয়েছি, মানে কড়া বসিয়ে দিয়েছি ওপরে, আর কড়াতে অল্প একটু জল দিয়ে দিয়েছি। মানে এক কাজে দুটো হয়ে যাবে, জলটাও গরম হয়ে গেল আর এদিকে আমার খিচুড়িটা মানে রান্না হয়ে গেল খুব তাড়াতাড়ি। তো এইরকম শর্টকাট ছোটো ছোটো টিপস কিন্তু মানে নেওয়া যায়।
তো দেখো এদিকে কিন্তু খিচুড়িটা আমার একদম রেডি হয়ে গেছে, নিচে পুরো বসে যাচ্ছিল আস্তে আস্তে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। আর সেরকম কিছু তোমরা দেখলে যে মশলাপাতি খুব কমই অল্প আর মানে বেঁচে যাওয়া জিনিস দিয়ে এরকম কিন্তু আমরা বানিয়ে নিতেই পারি। তো শাহি গরম মশলাটা খুব ভালোভাবে দেখো খিচুড়ির মধ্যে আমি মিশিয়ে দিলাম। তো খিচুড়িটা মানে হয়েই এসছে, আর কিছুটা বাকি, তারপরে আমি নাবিয়ে নেব। আর খিচুড়ি ছ্যাঁচড়া ডিম ভাজা তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর এইভাবে কিন্তু একদিন বাড়িতে বানিয়ে নেওয়াই যায়, কম বেশি সবাই কিন্তু আমরা একটু কাতরু ভাত নষ্ট করি। তো দেখো এখানে কিন্তু আমি গ্যাসের ওভেনটা একদম অফ করে দিয়েছি, আমার খিচুড়িটা একদম ডান হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।